চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, গোটা বিশ্বজুড়ে এই দিনটিকে ভালোবাসার দিন হিসাবে পালন করা হয়। কিন্তু কেন এই দিনটাকেই ভালোবাসার দিন হিসাবে পালন করা হয় তা জানেন কি? এর পিছনে কি ইতিহাস রয়েছে, কি ঘটেছিল সেই সময়, কেন এই দিনটিকে ভ্যালেন্টাইন ডে বলা হয়, ভ্যালেন্টাইন কথার অর্থ কি প্রেম, কিভাবে এই দিনটি একটা ঐতিহাসিক দিন হয়ে উঠল, একটা প্রেম কিভাবে সারা পৃথিবীতে অমর হয়ে গেল। চলুন দেখি ভ্যালেন্টাইন ডের এই ঐতিহাসিক প্রেম কাহিনীর ইতিহাস। হাতে লাল গোলাপ, মনে বসন্তের ছোঁয়া আর দুচোখ ভরা রঙিন স্বপ্ন নিয়ে হ্যাপি ভ্যালেন্টাইন ডে দিনটি গোটা বিশ্বের প্রেমিক প্রেমিকারা পালন করে আসছে। বয়স্ক মানুষ থেকে যুব সমাজ, আমাদের সকলের জীবনেই কখনো না কখনো প্রেম এসেছে। বর্তমান প্রজন্মের প্রেমিক প্রেমিকারা এখন এই দিনটিকে উৎসবের মতো করে ভাবতে শুরু করেছে। চোদ্দই ফেব্রুয়ারি দিনটি হলো ভালোবাসার দিন বা প্রেম নিবেদনের দিন। ইয়াং জেনারেশন থেকে ওল্ড জেনারেশন সবাই দিনটি পালন করেন। কিন্তু বছরের পর বছর ধরে এই যে দিনটি আমরা পালন করে আসছি, তার পিছনে কি কাহিনী রয়েছে, কেন এবং কাকে উদ্দেশ্য করে পালন করা হয়? ঘটনাটি শুনলে মন ভারী হয়ে উঠবে, চোখ জলে ভরে উঠবে। চলুন দেখি ভ্যালেন্টাইন ডের সেই ঐতিহাসিক প্রেম কাহিনীর ইতিহাস। প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন ডে। প্রায় সবারই ধারণা এই দিনটি বোধহয় কেবলমাত্র প্রেমিক প্রেমিকা ও দম্পতিদের জন্য একটা প্রেম নিবেদনের দিন। এটা একদমই সত্য নয়। যে কেউ এই দিনটিতে তার প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে পারে। কিন্তু কোথা থেকে এলো এই দিনটা? এর পিছনে ইতিহাস কি? ইতিহাসের পাতা উল্টে পঞ্চম শতাব্দীর শেষের দিকে ফিরে এসে জানা গেল, খ্রিস্টান পোপ গ্যালসিয়াস এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন ডে হিসাবে ঘোষণা করেন। ভ্যালেন্টাইন আসলে একটি যুবকের নাম। সেই সময় দ্বিতীয় ক্লডিয়াস ছিলেন একজন রোমান সম্রাট। সম্রাট একবার যুদ্ধ থেকে ফিরে এসে উপলব্ধি করেছিলেন যে বিবাহের কারণে যুবকরা সেনাতে ভর্তি হতে চায় না এবং বিবাহিত পুরুষদের তুলনায় অবিবাহিত পুরুষদের দৈহিক ক্ষমতা অনেক বেশি। তাই তিনি আইন করে বিবাহ বন্ধ করেন বা বিবাহ নিষিদ্ধ ঘোষণা করেন।
এমন সময় উদয় হয় এক প্রতিবাদী সাহসী যুবকের, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। প্রতিবাদী হওয়ার পাশাপাশি তিনি ছিলেন একজন ধর্মপ্রচারক এবং বিবাহ বন্ধনে দম্পতিদের আবদ্ধ করাই তার মূল কাজ। তাই তিনি গোপনে সেই সকল মানুষদের এবং সেনাদের বিবাহ করাতেন যারা বিয়ে করতে ইচ্ছুক। খুব অল্প সময়ের মধ্যেই দ্বিতীয় ক্লডিয়াস খবরটি জানতে পারেন এবং ধর্মপ্রচারের মামলায় এবং রাজদ্রোহের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ডের আদেশ দেন। কারাবাসে থাকাকালীন কারাগাররক্ষীর অন্ধ মেয়ের চোখের চিকিৎসা করেন এবং দৃষ্টি ফিরিয়ে দেন। সেই খুশিতে মেয়েটির পরিবারসহ অনেকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সাথে সেন্ট ভ্যালেন্টাইন্সের একটি সম্পর্ক গড়ে ওঠে। মৃত্যুদণ্ড কার্যকরী হওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন মেয়েটিকে উদ্দেশ্য করে একটি চিঠি দেন। সেই চিঠির শেষ লাইনে লেখা ছিল, love from your Valentine. Saint ভ্যালেন্টাইনের মৃত্যুর পর মানুষ তার নামটিকে ভালোবাসার প্রতীক হিসাবে বিবেচনা করে এই দিনটি পালন করেন এবং এই প্রেম বা শ্রদ্ধা যাপনের দিনটি সাত দিন ধরে নানাভাবে উদযাপন করা হয়। তাই পুরো সপ্তাহটি ভ্যালেন্টাইন সপ্তাহ হিসাবে বিবেচিত বা পরিচিত এবং মানুষ একে অপরকে উপহার ও শুভেচ্ছা বিনিময় করেন। আপনি এই দিনটি কাকে উদ্দেশ্য করে পালন করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন। ভ্যালেন্টাইন ডে আপনার ভালো কাটুক এই কামনা করি। ধন্যবাদ।